বিংশ শতাব্দীর বিখ্যাত চিত্রশিল্প জয়নুল আবেদীন। তিনি জন্মগ্রহণ করেন 29শে ডিসেম্বর 1914 সালে, তৎকালীন ময়মনসিংহ, বর্তমান কিশোরগঞ্জ জেলা। 1943 সালে দুর্ভিক্ষের করুণ চিত্র ফুটে তুলে ধরেছে তার শিল্পকর্মের মাঝে। এছাড়া বাংলাদেশের কৃষি জীবন, প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্ত মানুষের দুর্দশা চিত্র তুলে ধরেছেন তার আঁকা চিত্রে। দর্শক, আজ এই ব্লগে আমরা যাচ্ছি ময়মনসিংহে জয়নুল আবেদীনের সংগ্রহশালাতে। এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়েছে তার শিল্পকর্ম সংরক্ষণের জন্য। এখানে তার আঁকা ছবি, স্কেচ এবং অন্যান্য শিল্পকর্ম সংরক্ষিত আছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
কত করে ফুল? হ্যাঁ, এটা কি বেটি? আপু বেটি হয়? বাবা নাই? ও রোজা, এই যে 10 টাকা নেন, সদাই খাওয়াইন। নেন, নাও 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 নাও, ধরো, আপনি নেন।
এখানে ঢুকতে তিনটি গেট পাড়ি দিতে হয়। প্রথম গেটে ঢুকতেই আপনি দেখতে পারবেন রাস্তার দুই পাশে বোটানিক্যাল গার্ডেনের মতো সুন্দর করে সাজানো আছে। এখানে অনেকে এসে ঠান্ডা বাতাস উপভোগ করে তাদের ভালোবাসার মানুষ নিয়ে। দ্বিতীয় গেটে ঢোকার আগেই আপনার চোখে আসবে ভাষা সৈনিক মোস্তফা মতিনের একটি ছোট লাইব্রেরি। আর এই লাইব্রেরিটিতেই প্রচুর ছাত্রছাত্রী লেখাপড়া করে। বিশেষ করে যে ছাত্রগুলা চাকরি প্রিপারেশন নিতেছে তারা বেশি পরিমাণ এখানে লেখাপড়া করে। আপনি চাইলে বই পড়তে পারেন। আমরা দ্বিতীয় গেটে প্রবেশ করলাম। আর দ্বিতীয় গেটে প্রবেশ করার পরে আপনার চোখে ভেসে উঠবে শিল্পাচার্য জয়নুল আবেদীনের একটি ভাস্কর্য। এটি হচ্ছে তৃতীয় গেট। এখানে টিকিট কেটে সংগ্রহশালার ভিতরে প্রবেশ করতে হবে।
সুন্দর একটা বাগান আছে চারিদিকে, ফুলের বাগান। এই সেই জয়নুল আবেদীনের সংরক্ষণশালা। ভিতরে প্রবেশ করার পর কোনো ভিডিও বা ছবি তোলা নিষেধ। দুইতলা বিশিষ্ট এই ভবনটি, আর এই ভবনটিতে রয়েছে কয়েকটি প্রদর্শনী কক্ষ, আর এই কক্ষগুলোতে রয়েছে জয়নুল আবেদীনের আবিষ্কার। এখানে আরও রয়েছে জয়নুল আবেদীনের ব্যবহার করা কিছু জিনিসপত্র এবং তার ডিগ্রি অর্জন করার সার্টিফিকেটও রয়েছে এখানে। সংগ্রহশালার দেওয়ালে দেওয়ালে লাগা আছে সেই দুর্ভিক্ষ চিত্রগুলো, যা জয়নুল আবেদীনের অসাধারণ একটি আবিষ্কার। আর এসব চিত্র দেখলে মনটা জানি কেমন হয়ে যায়। সংগ্রহশালার পাশেই রয়েছে ব্রহ্মপুত্র নদীর পাড়, আর এই পাড়ে বসে শীতল হাওয়াতে আপনার মনকে চাঙ্গা করে নিয়ে যেতে পারেন। পাশাপাশি দেখতে পারবেন প্রেমিক প্রেমিকাদের অসাধারণ দৃশ্য।
আবার আউটে যেন না যায় ওইটা দেখেন। হুম।
আপনি চাইলে কিছু বিনোদনও করতে পারেন। কিছু কিছু বিনোদন আছে যা দেশ রক্ষার ক্ষেত্রে আপনার ভূমিকা পালন করে, যেমন এই একটি বিনোদন আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আগে গুলিগুলো শেষ করেন আপনি, আউটে গেলে তো ভাই ঝামেলা না।
দর্শক, আজ আর নয়, আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।